Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব সমান্তর ধারা নিয়ে, বা সমান্তর ধারা নিয়ে আমরা যে জিনিসটা বুঝি যে যে পদগুলার অন্তর এবং এই অন্তরগুলা সেটা থাকবে সমান। যেমন দেখি যে নিচে একটা উদাহরণ দেওয়া আছে five plus nine plus thirteen plus seventeen. তো এই পদগুলার যদি প্রত্যেকটা দেখি, প্রত্যেকটার অন্তর কিন্তু চার হয়। যেমন পাঁচ মানে নয় থেকে পাঁচ বাদ দিলে আসতেছে চার, তেরো থেকে নয় বাদ দিলেও আসতেছে চার, সতেরো থেকে তেরো বাদ দিলে আসতেছে চার, মানে প্রত্যেকটা অন্তর এর মান সমান, সেই জন্য এটা একটা সমান্তর ধারা। তো চলেন সমান্তর ধারার এই অঙ্কটি আমরা সলিউশন করি। তো সলিউশন করার সময় আমাদের যে জিনিসটা প্রত্যেকটা মান আগে আমরা ডিফাইন করে নিব। তো ধরে নিব, ধরি প্রথম পদ এ ধরবো, এ ইকুয়াল টু প্রথম পদ, এই যে প্রথম যে পদটা, এই পদটা হচ্ছে এ, এটার মান দেওয়া আছে ফাইভ, এবং দ্বিতীয় পদ দেওয়া আছে নাইন, এবং তৃতীয় পদ থার্টিন। এভাবে এই যে একশো পঁয়ষট্টি এটা কততম পদ এটা বের করতে বলছে। তো যেহেতু প্রথম পদের মান এ, তো সাধারণ অন্তর সাধারণ অন্তর এটাকে ডিফাইন করব ডি দিয়ে। তো সাধারণ অন্তর বলতে কোনটা, যে এই যে যে পদটা মানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ, মানে পরবর্তী পদ থেকে পূর্ব পদ বাদ দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে সাধারণ অন্তর। তাহলে এই যে দ্বিতীয় পদ হচ্ছে নাইন এবং প্রথম পদ ফাইভ, তাহলে এটা থেকে বাদ দিলে আসতেছে চার, তাহলে এটা কিন্তু আপনার সাধারণ অন্তর। এখন একশো পঁয়ষট্টি কততম পদ এটা বের করতে বলছে। তো আমরা জানি তো আমরা জানি সূত্র কি জানি যে এনতম পদ A plus N minus one into D. তো এখানে এনতম পদের মান দেওয়া আছে কিন্তু একশো পঁয়ষট্টি, তো একশো পঁয়ষট্টি এর মান দেওয়া আছে ফাইভ এন, এটু এটার মান বের করতে বলছে, এন্ড ডি এর মান হচ্ছে আপনার চার। তো এটা যদি ক্যালকুলেশন করি এখন দেখেন, তো একশো পঁয়ষট্টি পাঁচটাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে five equal to N minus one into four. তো এন মাইনাস ওয়ান ইন্টু ফোরটাকে বাম পাশে নিয়ে আসি, আচ্ছা, এটা ইংলিশে দেওয়া আছে, ইকুয়াল টু একশো পঁয়ষট্টি থেকে পাঁচ বাদ দিলে আসতেছে একশো ষাট। এখন এন মাইনাস ওয়ানটাকে রাখিয়ে দেবো বাম পাশে, আর ওটাকে ডান পাশে নিয়ে গেলে হয়ে যাবে ভাগ একশো ষাট ভাগিত চার। তো এখানে আসতেছে কত? চল্লিশ। তো এন তাহলে চল্লিশ, ওপাশে গেলে যোগ, তাহলে আসতেছে আপনার একচল্লিশ। এই যে এটা হচ্ছে একচল্লিশতম পদের মান হবে একশো পঁয়ষট্টি। তাহলে আমরা বলতে পারি একশো পঁয়ষট্টি হচ্ছে আপনার একচল্লিশতম পদ। এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।